Hello everyone and welcome back to the channel. আজ আমরা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে the I C T A plus trading setup, যেটা থেকে আমি গত তিন মাস ট্রেড করেছি এবং সেটা থেকে খুব ভালো একটা ফিডব্যাক পেয়েছি। এই ভিডিওতে এই সেটআপটির কোর কম্পোনেন্টসগুলো ভেঙে ভেঙে বোঝাবো, কিভাবে high probability trading opportunity identify করবেন সেটা দেখাবো অ্যান্ড কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে ওয়াক থ্রু করবো। এই ভিডিওটি দেখার পর এই সেটআপটি আপনাকে স্নাইপার এন্ট্রি নিতে সাহায্য করবে। সো বেশি দেরি করবো না, আজকের স্ট্র্যাটেজিতে চলে যাই এবং কিভাবে আমরা হাই টাইম ফ্রেম এবং লোয়ার টাইম ফ্রেম ইউজ করে এখান থেকে এন্ট্রি নেব টোটালি এই ভিডিওটাতে দেখবো। সো আর দেরি নয়, চলেন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। অলরাইট এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা টোটালি আগে কি করতাম, এখন নেক্সট আমরা কীভাবে এন্ট্রি নেব এবং এটা টোটালি জানেন যে এটা স্নাইপার এন্ট্রি নিয়ে মূলত ভিডিওটা মেক করা হচ্ছে। স্নাইপার এন্ট্রিতে কীভাবে আমরা এন্ট্রিগুলো নিব এবং কীভাবে আমরা প্রত্যেকটা স্নাইপার ভাবে, মানে যেখান থেকে আপনি এন্ট্রি নেবেন ওইখান থেকে আপনার মার্কেট মুভ করবে, এই মুভের টোটালটা আমরা এখন এক্সপ্লেন করব। এবং আগে আমরা যেটা করতাম যে মার্কেটে এন্ট্রি নেওয়ার পর মার্কেট অনেকটা এসএল কাজ পর্যন্ত চলে আসতো, দেন তারপরে উপরে যেত, বাট এরকম না, আপনি যেখান থেকে এন্ট্রি নেবেন সেখান থেকে মার্কেট উপরে যেতে বাধ্য, ঠিক আছে? এই এরকম একটা এন্ট্রি সেট আপ বা এরকম একটা স্নাইপার এন্ট্রি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করবো। সো এইখানে দেখেন আমরা আগে কি করতাম আর এখন আমরা কি করব। Just look at this guys, এখানে কি মার্কেট রিসেন্ট একটা লো ক্রিয়েট করছে, এটা হচ্ছে হাই, এইটা লো, এইটা হচ্ছে হাই, জাস্ট এতটুকু তো বুঝতে পারছেন। অ্যান্ড মার্কেট কি করছে আমরা বুঝতে পারছি যে মার্কেট প্রিভিয়াসে হাই ব্রেক করছে, লো ব্রেক করতেছে না, হাই ব্রেক করছে বাট লো ব্রেক করছে না। বাট একটা সময় আপনি এসে দেখলেন যে মার্কেট একটা সুইং ক্রিয়েট করতে করতে এসে প্রিভিয়াসে যেই লোটা ছিল এই লোটা ব্রেক করছে বা সুইপ করছে। আপনি এতটুকু শিওর হয়ে থাকেন যে প্রিভিয়াসে যে লোটা ছিল এই লোটা মার্কেট কি করছে, সুইপ করছে। এখন কি করবে মার্কেট দেখেন, এখন এইখানে যেই লিকুইডিটি সুইপ করছে এটা করার পরে আপনি এতটুকু যেই এরিয়াটা, এটা হচ্ছে আপনার লোয়ার টাইম ফ্রেম। সো এইখানে গিয়ে আপনি লোয়ার টাইম ফ্রেমে দেখবেন মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে কিনা, মার্কেট স্ট্রাকচার শিফট হওয়ার পরে দেখবেন যে এখানে ডিসপ্লেসমেন্ট হয়েছে কিনা, কোনো ভ্যালিড পিওয়াই জোন আছে কিনা। পিওয়াই জোন বলতে আপনার ব্রেকার ব্লক হতে পারে, সেটা ব্রেকার ব্লক যদি এখানে হয় এখান থেকে ডিরেক্টলি এন্ট্রি নেবেন। বাট ব্রেকার ব্লক কখন কাজ করবে অ্যান্ড কখন করবে না সেটা আমি আজকের ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? বাট ব্রেকার ব্লক থেকে যখন আপনি এন্ট্রি নেন, এখানে এন্ট্রি নেন, নেওয়ার পরে দেখেন যে এই অর্ডার ব্লকে মার্কেট এসছে, দেন আপনি এখান থেকে মার্কেট উপরে চলে গেছে। তো আপনার এতখানি একটা এখানে হচ্ছে আপনার কি ওয়ান is to three হচ্ছে, আর এখানে দেখা যাচ্ছে আপনার ওয়ান is to ten হচ্ছে, ঠিক আছে? তো এরকম একটা স্নাইপার এন্ট্রি আগে আগে যেরকম আমরা মিস করতাম সেই এন্ট্রিগুলো আমরা এখন আফটার দেখব। সো এখন আমরা আফটার এখন আমরা কিভাবে শিখবো দেখেন, মার্কেট এখানে স্ট্রাকচার ম্যাপিংয়ের জন্য যদি দেখি উপরে লিকুইডিটি নিচে, মার্কেট নিচে সেল সাইড লিকুইডিটি সুইপ করছে, সুইপ করার পর মার্কেট স্ট্রাকচার শিফট করছে এবং আমরা ভ্যালিড যে অর্ডার ব্লকটা আছে এই অর্ডার ব্লক থেকে আমরা এন্ট্রি ধরছি অ্যান্ড মার্কেট দেখেন খুব সুন্দরভাবে উপরের দিকে কন্টিনিউ করছে। ওকে, সো এই টোটালি মার্কেটে এইভাবে আমরা কীভাবে স্নাইপার এন্ট্রিগুলো অ্যাকসেপ্ট করবো, কীভাবে নিতে পারবো, কোথা থেকে মার্কেটে এন্ট্রিগুলো নিব, টোটাল আমরা এই ভিডিওতে এক্সপ্লেইন করব, টোটালি বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। সো এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানাটানি করবেন না, কারণ এখানে অনেক ইনফরমেশন আমি দিয়ে দেবো যেগুলো আমি কিন্তু কোনো পয়েন্ট আকারে দিব না। তো ভিডিওটি যদি কোনো একটা অংশ আপনাদের মিস থেকে যায় কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন না, মিস হয়ে যাবে। তো টোটাল ভিডিওটা দেখবেন অ্যান্ড এই তো চলেন আমরা নেক্সট পয়েন্ট আকারে যেহেতু শেখাচ্ছি, এটা ফার্স্ট পয়েন্ট ছিল, সেকেন্ড পয়েন্টে আমাদের কিছু মার্কেট স্ট্রাকচার থাকবে, ওটা আমরা পয়েন্ট আকারে শিখবো। Okay, let's go guys. আজকের ভিডিওটা কিন্তু খুব একটা বড় হবে না, খুব ছোট হবে ভিডিওটা বলতে পারেন। এবং এই যে ভিডিওটা চলতেছে এটা কিন্তু খুব ছোট হবে, যেহেতু স্নাইপার এন্ট্রি মডিউল, এগুলো বেশি বেশি টপিক ইউজ করা যায় না, এগুলো ছোটো ছোটো কিছু টপিক আমরা দেখাবো এবং এখান থেকে অনেকগুলো এক্সপ্লেন করে দিব বা অনেকগুলো প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিব আপনাদের, যেহেতু আপনাদের রিয়েল মার্কেটে এগুলো বুঝতে অনেক সুবিধা হয় এই জন্য, ঠিক আছে। তো সেকেন্ড পয়েন্টে টু টাইপ অফ ট্রেডার থাকবে, এখানে হচ্ছে প্রাইস অ্যাকশন এবং স্মার্ট মানি। প্রাইস অ্যাকশনটা কোথা থেকে ট্রেড নেয় আপনারা জাস্ট দেখার ট্রাই করেন। এখানে প্রাইস অ্যাকশনরা যারা সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেড করে তারা দেখে যে এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটা মার্কেট ব্রেক করছে, এখন সাপোর্টে আসবে, দেন তারা এন্ট্রি নেবে, ঠিক আছে। বাট এক্সাক্ট মার্কেট কী করে বলেন তো, এখান থেকে যারা এন্ট্রি নেবে তাদের স্টপ লসগুলো সব এখানে থাকবে, অ্যান্ড মার্কেট এই স্টপ লসগুলো হিট করে এখানে যে অর্ডার ব্লক থাকবে সেখান থেকে মার্কেট উপরের দিকে কন্টিনিউ করবে, এইখানকার যে H R L R L R L R যে লিকুইডিটি আছে এই এল আর এল এর লিকুইডিটিগুলো নেওয়ার জন্য, ঠিক আছে। তো স্মার্ট মানি ট্রেডাররা কী করবে, এখান থেকে জাস্ট লিকুইডিটি সুইপ করছে উপরের দিকে, তারপর মার্কেট উপরে লিকুইডিটি ক্রিয়েট করছে, নিচের দিকে হচ্ছে মার্কেট কী করছে, এখান থেকে যারা প্রাইস অ্যাকশন আছে তাদের উপরের দিকে তারা ট্রেড নেবে, অ্যান্ড then market কী করবে, তাদের স্টপ লস হিট করে অর্ডার ব্লকে ট্যাপ করবে অ্যান্ড স্মার্ট মানিদের উপর পর্যন্ত টার্গেট নিয়ে তারা প্রফিট করবে, ঠিক আছে। খুবই সিম্পল। এখানে জাস্ট দেখবেন যে মার্কেট উপরের দিকে লিকুইডিটি ক্রিয়েট করছে কিনা, জাস্ট সেট এতটুকুই, আর কিছু না, ঠিক আছে। এখানে জাস্ট দেখবেন যে মার্কেট উপরে লিকুইডিটি ক্রিয়েট করছে কিনা, জাস্ট কি লিকুইডিটি এলআর এলআর এর। মনে করেন মার্কেটে একটা সুইং ক্রিয়েট করছে, এরকম সুইংটা যদি ব্রেক করে তারপরে নিচে আসে তাহলে এটার মানে হচ্ছে এস এম আর, কি বলে এটাকে, এস এম আর। কারণ কি, কারণ এস এম আর মাধ্যমে হচ্ছে মার্কেটকে রিভার্স করাই, ঠিক আছে। এটার ফুল মিনিং হচ্ছে স্মার্ট মানি রিভার্সাল, ঠিক আছে। কোনো পিওয়াই জোনে গিয়ে মার্কেট যদি এরকম এস এম আর তৈরি করে তাহলে কি করবে, ডিরেক্টলি এরকম রিভার্স করে ফেলবে। তার মানে কি এটা লিকুইডিটি সুইপ বলবো, তো এটাকে লিকুইডিটি সুইপ সাথে এটাকে বলা হয় এস এম আর। ওকে, এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আসবে, ওটাতে আপনারা সব প্রপারলি বুঝতে পারবেন। ওকে, সো এইখানে মার্কেট কি করছে দেখেন, এলআর এলআর এর লিকুইডিটি করছে কি, L R L R low resistance run liquidity, and এই লিকুইডিটি মার্কেট অলওয়েজ ফিল করে। এখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেট উপরের দিকে লিকুইডিটি ক্রিয়েট করে নিচে ইন্ডুসমেন্ট নিয়ে অর্ডার ব্লকে ট্যাপ করছে, প্রাইস অ্যাকশন দিয়ে সেল খাইছে। এখানে এসএল খাওয়ার পর মার্কেট দেন এই পর্যন্ত আমরা যদি টার্গেট নিতাম ইজিলি আমাদের প্রফিট হয়ে যেত, ঠিক আছে। এই এলআর এলআর এর লিকুইডিটি জাস্ট মনে রাখবেন, মাথায় রাখবেন, তাহলে হবে। And S M T S M sorry S M T না, S M R, S M আরটা কী হচ্ছে, স্মার্ট মানি রিভার্সাল। এটা মেবি হয়ে থাকে কোনো একটা সুইংয়ে মার্কেট যদি ব্রেক করে, এটা হয়ে যায় কি এস এম আর, তখন দেখবে যে মার্কেট এরকম উপরের দিকে কন্টিনিউ করতেছে। এই যে প্রসেসটা, এটা হচ্ছে কোনো হায়ার টাইম ফ্রেমে প্রয়োজনে গিয়ে এটা তারপরে ট্যাপ করে অ্যান্ড then তারপরে হচ্ছে স্মার্ট মানি রিভার্সালটা আসে। ওকে, আমরা তিন নম্বর পয়েন্টে যাই এখন, চলেন let's go. Alright guys, এখন আমরা জাস্ট এইখান থেকে পাঁচটা পয়েন্ট দিয়ে কিন্তু এই এন্ট্রিগুলো স্ট্রাকচার ম্যাপিংয়ের যে এন্ট্রিটা, এটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে স্নাইপার এন্ট্রিগুলো আমরা ধরতে পারবো। তো ফার্স্ট পয়েন্টে আমাদের কি আছে, market taken out the inducement in fifteen minute time frame. পনেরো মিনিট টাইম ফ্রেমের চার্টে মার্কেটকে কী নিতে হবে, ইন্ডুসমেন্ট নিতে হবে, ঠিক আছে। এতটুকু তো ক্লিয়ার। এটা মনে করেন যে পনেরো মিনিটের টাইম ফ্রেম মার্কেট এখানে কি করছে, এইখান থেকে মার্কেট ইন্ডুসমেন্ট নিচ্ছে। দেখেন এই ইন্ডুসমেন্ট পর্যন্ত আপনি অপেক্ষা করবেন কত মিনিট টাইম ফ্রেমে, পনেরো মিনিট টাইম ফ্রেমে। এখান থেকে এতটুকু বাদ, ঠিক আছে, কিছু নাই। মনে করেন যে ইন্ডুসমেন্টের নিচে কত মিনিট টাইম ফ্রেম, এটা ফিফটিন মিনিট টাইম ফ্রেমে ইন্ডুসমেন্ট নিছে, জাস্ট একটা ইন্ডুসমেন্ট নিছে, কেবল সুইপ করছে এরকম। ওকে, তারপরে যখন ইন্ডুসমেন্ট নেবে তখনই শিফট হয়ে যাবেন লোয়ার টাইম ফ্রেম হিসেবে ধরবেন ফাইভ মিনিট বা ওয়ান মিনিট। তো ওয়ান মিনিট বা ফাইভ মিনিট আপনি তখন ডিরেক্টলি শিফট হয়ে যাবেন। আমি সাজেস্ট করবো যে ফাইভ মিনিট বা ওয়ান মিনিটে শিফট হতে, কারণ আপনি ফাইভ মিনিট থেকে তারপরে ওয়ান মিনিটে শিফট হবেন, এটা বেটার একটা রেজাল্ট পাবেন আপনি, ঠিক আছে। তো এখানে কি করবেন, আপনি ডিরেক্টলি ফাইভ মিনিটে শিফট হয়ে যাবেন। ফাইভ মিনিটে শিফট হওয়ার পর তারপরে কি দেখতে পাচ্ছেন, এমএসএস। এখানে এমএসএস হলেও হবে বা সিএইচডি হলেও হবে, ঠিক আছে, সিএইচডি হলেও হবে। অ্যান্ড এই যে সিএইচডি বা এমএসএস হবে, এটার সাথে অবশ্যই কি থাকা লাগবে, ডিসপ্লেসমেন্ট। এটা চার নাম্বার পয়েন্ট। পাঁচ নাম্বার পয়েন্ট কি, direct entry in P O I zone. Direct entry in P O I zone. P O I zone বলতে কি বোঝাচ্ছে এখানে, ফেয়ার ভ্যালু গ্যাপ বোঝাচ্ছে, ব্রেকার ব্লক বোঝাচ্ছে, অর্ডার ব্লক বোঝাচ্ছে, ইনভার্স ফেয়ার ভ্যালু গ্যাপ বোঝাচ্ছে, এভরিথিং, ঠিক আছে। এইগুলা যত রকমের পিওয়াই জোন আছে, প্রাইস অফ ইন্টারেস্ট যেখানে যেখানে আছে এইগুলা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা কিন্তু টোটালি মার্কেটে চলে যাব। অ্যান্ড যদি কারো এগুলো বুঝতে সমস্যা হয়, আমাদের কিছুদিনের ভিতরে ভিডিওটা আপলোড দেওয়ার দু একদিনের ভিতরে Telegram চ্যানেল লাইভ হবে, প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেলও লাইভ হবে। তখন এই পারপাস এগুলো নোট করবেন। নোট করার পরে যদি কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে ওই প্রবলেমগুলো আমাকে লাইভে এসে আপনারা ডিরেক্টলি বলতে পারবেন এবং তখন আমি এগুলো সলভ করে দেওয়ার ট্রাই করব, ঠিক আছে। ওকে, আমরা এখন ডিরেক্টলি চার্টে গিয়ে বেশ কিছু এক্সাম্পল দেখব এই স্নাইপার এন্ট্রি কনফার্মেশনগুলো ইউজ করে, ঠিক আছে। Let's go. Alright guys, so আমরা এখন মার্কেটে তিন থেকে চারটা বা এরকম অনেক বেশ কিছু মানে এক্সাম্পল আপনাদের সামনে এখন দেখাবো বা আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এক্সাম্পলগুলো দেখলে আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে আমি আসলে ভিডিওতে যে পয়েন্টগুলো ম্যাপিং করতে বলেছি এগুলো এক্স্যাক্টলি কী। ওকে, মার্কেটে দেখবেন যে রিসেন্ট সুইংগুলো আপনি জাস্ট ড্র করবেন। এখান থেকে মার্কেট কী করছে, উপরে যাচ্ছে, একটা সুইং ক্রিয়েট করছে। ওকে, আবার উপরে গেছে, এখান থেকে মার্কেট যাওয়ার পরে এইখানে একটা সুইং ক্রিয়েট করছে, করছে না, দেন তারপরে মার্কেট আবার উপরে গেছে। উপরে যাওয়ার পর মার্কেট কি করছে দেখেন, এই পর্যন্ত উপরে যাওয়ার পর মার্কেট রিসেন্ট সুইং কোনটা ছিল, এইটা মার্কেটের রিসেন্ট সুইং। এখন মার্কেট যদি এই সুইংটা নিয়ে নেয়, তখনই আমরা কি করব, লোয়ার টাইম ফ্রেমে শিফট হবো। লোয়ার টাইম ফ্রেমে শিফট হওয়ার পর মার্কেট স্ট্রাকচার শিফট, তাছাড়া যেসব পয়েন্টগুলো আমাদের থাকে বাকি যে চারটা পয়েন্ট, ওই চারটা পয়েন্ট ইউজ করে দেন আমরা এন্ট্রি নেবো, ঠিক আছে। সো এইখানে যদি দেখি আমাদের হচ্ছে মার্কেট কি করে দেখি, জাস্ট ওয়েট, অ্যান্ড আমাদের এখানে জাস্ট পয়েন্টগুলো দেখাই দিই যে মার্কেট এইখানে হচ্ছে কি করছে, এখানে লিকুইডিটি নিছে, ওকে ডান। অ্যান্ড উপরে এইখানে হচ্ছে মার্কেট উপরের দিকে কি করছে, লিকুইডিটি নিছে, বাট লিকুইডিটি নিছে মানে এখানে একটা ভ্যালিড সুইং। তো সুইংয়ের নিচে হচ্ছে আমরা কি মার্ক করব, ইন্ডুসমেন্ট। ইন্ডুসমেন্ট ফার্স্ট ইন্ডুসমেন্ট হচ্ছে আমাদের এইটা, অ্যান্ড তার নিচে যদি ইন্ডুসমেন্ট দেখতে যাই এইটা। তো এইখানে যেই লিকুইডিটিটা নিচে, তাহলে এর নিচে কি থাকতো, এর নিচে হচ্ছে ইন্ডুসমেন্ট থাকতো। বাট এই ইন্ডুসমেন্টটা কেন কাজ করবে না দেখেন, এই ইন্ডুসমেন্টটা এই জন্যই কাজ করবে না যে মার্কেট এইখানে আসার পর কি করছে, এর নিচে দেখেন জাস্ট এর নিচে কি কোনো পিওয়াই জোন আছে? সো যেহেতু কোনো পিওয়াই জোন নাই, এই ইন্ডুসমেন্টটা আমরা ভ্যালিডভাবে ধরবো না। সো আমাদের ভ্যালিড ইন্ডুসমেন্টই হচ্ছে তখন কোনটা, এইটা। এই ইন্ডুসমেন্ট যদি মার্কেট নিয়ে ফেলে দেন আমরা ফিফটিন মিনিট থেকে ফাইভ মিনিটে শিফট হবো, দেন তারপরে আমাদের যে পয়েন্টগুলো আছে ওইগুলো আমরা জাস্ট মার্কেটে লাগাবো, ঠিক আছে। এইখানে দেখে আমরা কি করছে মার্কেট, দেখেন মার্কেটের একটাই সুইং, সুইংয়ের উপরটা হচ্ছে কি, এটা হচ্ছে বাই সাইড লিকুইডিটি ফার্স্টেই, এটা কি আমাদের, এটা হচ্ছে একটা buy side liquidity B S L, and মার্কেটে যদি নিচে কোনো সুইং তৈরি করে সেটা হবে সেল সাইড লিকুইডিটি। ওকে, এখন আমরা ওয়েট করবো যে মার্কেট কখন ইন্ডুসমেন্ট নেয়। ওকে, মার্কেট কিন্তু অলরেডি এখানে ইন্ডুসমেন্ট নিয়ে ফেলছে। তো ইন্ডুসমেন্ট নেওয়ার পর মার্কেট কোথায় ট্যাপ করছে দেখেন, এখানে একটা অর্ডার ব্লক ছিল, এই অর্ডার ব্লকে মার্কেট ট্যাপও করে ফেলছে। এখন আমরা কি করব, জাস্ট ফাইভ মিনিট টাইম ফ্রেমে শিফট হবো। অলরাইট গাইস, আমরা কিন্তু ফাইভ মিনিট টাইম ফ্রেমে শিফট হয়ে গেছে। এই ফাইভ মিনিট টাইম ফ্রেম থেকে আমরা এখন কি দেখব যে মার্কেট তার স্ট্রাকচার শিফট করে কিনা। ওকে, ফার্স্টে হচ্ছে আমরা সিএইচডি মার্ক করবো। সিএইচডি হচ্ছে কোনটা দেখেন, সিএইচডি হচ্ছে মনে করেন আপনার সামনে একটা ট্রেন্ড আছে এরকম, ঠিক আছে, এরকম একটা ট্রেন্ড আছে বা তিন চারটা ক্যান্ডেল আছে। আমি জাস্ট এই ক্যান্ডেল দিয়ে দেখাচ্ছি না, মনে করেন এখান থেকে আমরা জাস্ট ভ্যালিড সুইং যদি ধরতাম, সুইং হচ্ছে আমাদের এইটা, এখানে হচ্ছে কি মার্কেট স্ট্রাকচার শিফট হতো। বা সিএইচডি যদি আমরা ধরতে হয়, মার্কেট লিকুইডিটি নেওয়ার আগে, মার্কেট এখানে যে ইন্ডুসমেন্ট নিচ্ছে, ইন্ডুসমেন্ট নেওয়ার আগে লাস্ট অপোজিট কালারের ক্যান্ডেল কোনটা সেটা মার্ক করবেন। এই এই যে লেগটা মার্কেট এখানে ক্রিয়েট করছে, তাই না, এই লেগের ভিতর লাস্ট অপোজিট কালারের ক্যান্ডেল কোনটা, এইটা। তো এই ক্যান্ডেলের উপরের বডিতে একটা মার্ক করবেন, এইটাই হচ্ছে সিএইচডি। এর উপরে মার্কেট কি করবে, সিআইএসডি। সো এর উপরে মার্কেট যদি বডি দিয়ে ক্লোজ দেয় তাহলে আপনার মার্কেটে সিএইচডি হয়ে গেছে, দেন আপনি রিভার্সালের জন্য এন্ট্রি নিতে পারেন উপরের জন্য, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। মার্কেট ডাউন ট্রেন্ড যদি হয়, ডাউন ট্রেন্ডের লিকুইডিটি নেওয়ার একদম আগ পর্যন্ত, লিকুইডিটি নেওয়ার আগে, এই যে লিকুইডিটি তো এখানে নিচে, এর আগে মার্কেটের লাস্ট অপোজিট কালারের যে ক্যান্ডেলটা থাকবে, অপোজিট সাইডে যে ক্যান্ডেলটা, ওই ক্যান্ডেলের ক্লোজিংয়ে মার্কেটে কী করবেন, একটা দাগ টানবেন, মানে হচ্ছে একটা ট্রেন লাইন ড্র করবেন, ওই ট্রেন লাইনে লিখে দিবেন ওইটা সিএইচডি, অ্যান্ড এটাই হচ্ছে সিএইচডি, ঠিক আছে। তো আমরা দেখবো যে মার্কেট ওর উপরে বডি দিয়ে ক্লোজ দেয় কিনা। এখানে দেখেন মার্কেট কিন্তু অলরেডি বডি দিয়ে ক্লোজ দিয়ে ফেলছে। ওকে, লোয়ার টাইম ফ্রেম মানে ফাইভ মিনিট টাইম ফ্রেমে। Okay, so five minute time frame যদি দেখে থাকি তাহলে মার্কেট সিএইচডি করে ফেলছে। তো এখানে আমাদের পিওয়াই জোন বলে কোনটা থাকতেছে, এই যে এটা হচ্ছে আমাদের পিওয়াই জোন, ঠিক আছে, ছোট্ট পিওয়াই জোন থাকতেছে কোথায়, এইখানে, কারণ এই একটা ভ্যালিড জায়গা যেখান থেকে মার্কেট মানে কি করছে, অল্প একটু ফেয়ার ভ্যালু গ্যাপ ছেড়ে আসছে, বাট এখান থেকে আমরা এন্ট্রি নিব না। কারণ কি, এইটাই হচ্ছে কারণ যে মার্কেট অলরেডি একটা ফেয়ার ভ্যালু গ্যাপ এখানে ক্রিয়েট করছিল, ক্রিয়েট করার পর মার্কেট দেখেন এই ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করছে ফিফটি পার্সেন্টে, ট্যাপ করার পর দেন মার্কেট উপরের দিকে গেছে। সো এখান থেকে এন্ট্রি নেওয়ার কোনো আমাদের লজিক নাই। এখান থেকে এন্ট্রি নেওয়ার জন্য আমাদের কী করতে হবে, সিএইচডি থেকে আমাদের এন্ট্রিটা এক্সিকিউট করতে হবে, ঠিক আছে। জাস্ট দেখি মার্কেট সিএইচডিতে ট্যাপ করে কিনা। ওকে ওকে মার্কেট কিন্তু সিএইচডিতে ট্যাপ করছে, এই যে এইখানে জাস্ট এখানে ট্যাপ করবে, এই যে লেগটা আছে এই লেগের নিচে আমরা স্টপ লস দিব অ্যান্ড টার্গেট দেবো বাই সাইড লিকুইডিটি পর্যন্ত, বা এখান থেকে আপনি সর্বনিম্ন one is to two and one is to three সর্বনিম্ন টার্গেট রাখতে পারেন। এইটা ফার্স্ট টার্গেট, এটা হচ্ছে আমাদের সেকেন্ড টার্গেট অ্যান্ড হাই পর্যন্ত হচ্ছে আমাদের থার্ড টার্গেট। ওকে, আমরা এখন দেখি মার্কেট যায় কিনা।
অলরাইট, মার্কেট কিন্তু ফার্স্ট টিপি হিট করার পর দেন কিন্তু মার্কেট উপরের দিকে কন্টিনিউ করছে। ওকে, সো এইখানে লজিকটা হচ্ছে এইটাই, দেখেন জাস্ট আপনার স্টপ লসটা কিন্তু মার্কেট হিট করে নাই, ঠিক আছে। খুব সিম্পলি সিএইচডি থেকে এন্ট্রিটা নিছি। সো এইখান থেকে মার্কেটের একদম এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে যারা মনে করেন যে এন্ট্রির জন্য বসেছিল, তাদের কিন্তু মার্কেট এখানে কী করছে, তাদের কিন্তু এন্ট্রিটা দেয়নি, ঠিক আছে। খুব সিম্পল। তাহলে এইখান থেকে আমরা কী নেবো, এই সিএইচডি সিএইচডি থেকে এন্ট্রি নেওয়ার লজিকটা কি? এখন বলেন ভাই সিএইচডি থেকে নেওয়ার লজিকটা কি? এখানে আমাদের ফার্স্ট যে পয়েন্টটা হয়েছে সেই পয়েন্টটা হচ্ছে কি মার্কেট সিএইচডি করছে ফার্স্ট পয়েন্ট, এবং সরি ফার্স্ট পয়েন্ট এটা না, ফার্স্ট পয়েন্ট হচ্ছে হায়ার টাইম ফ্রেমে ইন্ডুসমেন্ট নেবে, এটা কি, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট কি মার্কেট সিএইচডি বা মার্কেট স্ট্রাকচার শিফট করবে, তাহলে এখানে C H D market structure shift market করে ফেলছে। ওকে, থার্ড পয়েন্ট কি ডিসপ্লেসমেন্ট, মার্কেট কি এই লেগে দেখেন তো কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করছে কিনা। ওকে, দুইটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করছিল, তাহলে এখানে ডিসপ্লেসমেন্টও ডান। এখন আমরা এনি পিওয়াই জোন থেকে এন্ট্রি নেবো, তো সব দিক থেকে যদি আমরা কন্টিনিউ করি এখানে, তাহলে আমাদের পিওয়াই জোন কোনটা হচ্ছে, এইখানে দেখেন মার্কেট একটা ব্রেকার ব্লক ক্রিয়েট করছে, রাইট। এই যে ব্রেকার ব্লকের বডি, ব্রেকার ব্লকের বডি থেকে আমরা এইখান থেকে ধরছি, অ্যান্ড এইখান থেকে ডিরেক্টলি কিন্তু আমাদের ওয়ান is to কত, দাঁড়ান গাইস একটু ওয়েট, আমি জাস্ট এখান থেকে এতটুকু যদি ড্র করে দিই, মার্কেট কিন্তু ফার্স্টে আমাদের কি করছে ওয়ান is to three দিয়ে দিয়েছে, এতটুকু আমাদের টার্গেট রাখবো ওয়ান is to two বা ওয়ান is to three, এটা আমাদের কাছে অনেক, ঠিক আছে। অ্যান্ড মার্কেট তারপরে কি করবো আমরা, তারপরে যদি মার্কেট এটাকে ব্রেক দেয়, ব্রেক ইভেনে আমরা কি করব, আর একটু উপরের জন্য আমাদের টার্গেটটাকে জাস্ট সেট করে দেবো, তারপরে আরেকটু উপরে বাই সাইড লিকুইডিটি পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন, আরও কিছু এক্সাম্পল দেখলে বুঝতে পারবেন। ওকে, সেকেন্ড এক্সাম্পলে যাই আমরা। অলরাইট এভরিওয়ান, সো আমরা এর আগের যে এক্সাম্পলটা দিয়েছিলাম সেটাতে আমরা ইউজ করছিলাম গোল্ডের fifteen minute time frame is a high time frame, and হচ্ছে লোয়ার টাইম ফ্রেম হিসেবে ইউজ করছিলাম one minute time frame, sorry five minute time frame use করছিলাম। এখন আমরা আছি কিসে, ইউরো ইউএসডির মার্কেটে, অ্যান্ড এই ইউরো ইউএসডির মার্কেটে ফিফটিন মিনিট থেকে আমরা শিফট হবো কত মিনিট টাইম ফ্রেমে, ওয়ান মিনিট টাইম ফ্রেমে। জাস্ট ওয়ান মিনিটে আমরা কীভাবে এন্ট্রি নেবো সেই মডেলটা এখানে টোটাল এক্সপ্লেন করে দিব, ঠিক আছে। সো আমাদের মেইন রিজনটা কী ছিল, মার্কেট হায়ার হাই ক্রিয়েট করতে করতে যাবে, যে যখনই মার্কেট একটা লোয়ের যে সুইং সেই সুইংটা নেবে, দেন তারপরে আমরা এন্ট্রির জন্য এন্ট্রি খুঁজবো, ঠিক আছে। সো এইখানে মার্কেট কী করছে, ডিরেক্টলি উপরে গেছে, দেখেন এইখান থেকে একটা সুইং ক্রিয়েট করছে, সুইং ক্রিয়েট করার পর আবার উপরের দিকে গেছে। এইটা হচ্ছে আমাদের একটা ইন্ডুসমেন্ট, এটা আমরা মার্ক করে ফেলছি অলরেডি। সো এখন মার্কেট যদি এই ইন্ডুসমেন্টটা নেয়, তাহলে কি মার্কেট আমরা যদি নেয়, তো মার্কেট কি এখানে ইন্ডুসমেন্ট কি নেয়নি, দেখেন সুন্দর মতো কিন্তু নিয়ে ফেলছে। তো নেওয়ার সাথে সাথে আমরা এখানে কি চলে যাবো, আমি আর একটু কেটে দিই এখান থেকে এক্সাম্পল হিসেবে, তো মনে করেন যে এতটুকু যদি কেটে দিই, আমরা কিন্তু দেখবো এখান থেকে মার্কেট স্ট্রাকচার শিফট হয় কিনা, ঠিক আছে, লোয়ার টাইম ফ্রেমে। তো লোয়ার টাইম ফ্রেম হিসেবে আমরা এখানে ইউজ করবো one minute time frame, just one minute time ফ্রেমে আমরা চলে গেলাম, শিফট হয়ে গেলাম। অ্যান্ড এইখানে আমরা কি করব, মার্কেটে দেখব যে আমাদের যেই এন্ট্রির পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো আমরা এখানে পাচ্ছি কিনা, রাইট। সো এইখানে যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা এখান থেকে এন্ট্রি নেবো। সো আমরা দেখবো যে লিকুইডিটি কখন সুইপ করে, তো লিকুইডিটি যখনই সুইপ করে তারপরে কিন্তু আমরা এন্ট্রির জন্য আসবে এখানে। সো মার্কেট দেখেন ডিরেক্টলি কিন্তু এই যে লিকুইডিটি সুইপ করে ফেললো নিচের দিকে অলরেডি। ওকে, সো এখানে যেহেতু লিকুইডিটি সুইপ করছে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট পয়েন্ট। তো ফার্স্ট পয়েন্ট আমাদের কী ছিল? ইন্ডিউসমেন্ট নেওয়া, high time frame H T F inducement I D M. Okay, second point কি? সেকেন্ড পয়েন্টটা হচ্ছে যে লিকুইডিটি সুইপ করা লাগবে, বাট এখানে লিকুইডিটি সুইপ হয়নি। হুম, তো যেহেতু হয়নি ব্যাপার না স্যার, জাস্ট এখানে আমরা এখন নেক্সট পয়েন্ট দিয়ে দেবো M S S market structure shift, and third পয়েন্টে দিব হচ্ছে আমরা fair value gap. Okay, fair value gap দিলাম বা ডিসপ্লেসমেন্ট, দেন তারপর আমরা এখান থেকে এন্ট্রি নেবো, ঠিক আছে। এইখানে আমরা জাস্ট ওয়েট করবো যে মার্কেট সিএইচডি করে কিনা। মার্কেট সিএইচডি করার জন্য এর উপরে ক্রিয়েট মানে বডি দিয়ে ক্লোজ করা লাগবে, ঠিক আছে। এটা আশা করি সবাই বুঝছেন, because মার্কেটের ট্রেন্ড যদি ডাউন হয় তাহলে সেই ট্রেন্ডের লাস্ট অপোজিট কালারের যে ক্যান্ডেলটা, সেই অপোজিট কালারের ক্যান্ডেলের ক্লোজের বডিতে হচ্ছে সিএইচডি মার্ক করবেন। কিন্তু এই যে সিএইচডি মার্ক করলেন, এখানে কিন্তু বডি ক্লোজ দেওয়া লাগবে, উইক দিয়ে চলে আসলে তাহলে কিন্তু হবে না। ওকে, তো আমরা এখন দেখবো মার্কেট কখন ওইখানে যায় এবং বডি দিয়ে ক্লোজ দেয়। সো এখনও কিন্তু এখানে সিএইচডি হয়নি। কেন হয়নি? কারণ মার্কেট দেখেন এখানে উইক দিচ্ছে, বাট বডি কিন্তু এখন পর্যন্ত দেয়নি ওই জোনটাতে। ওকে, সো আমরা জাস্ট ওয়েট করবো যে মার্কেট কখন এখানে বডি দেয়। ওকে, এখন পর্যন্ত কিন্তু মার্কেট উইক দিচ্ছে, বাট লাস্ট ফিনিশিং এখানে মার্কেট কী করছে? বডি দিয়ে ক্লোজ দিচ্ছে। তাহলে এখানে আমরা পারফেক্ট সিএইচডিটা মার্ক করে ফেলছি। ওকে, তাহলে এখানে ডিসপ্লেসমেন্ট আছে, হ্যাঁ ডিসপ্লেসমেন্ট আছে, কোথায়? এইখানে আছে। ওকে, তারপরে কোথায় আছে? এই যে এইখানে আছে। এইগুলা কি আমাদের কাছে ফেয়ার ভ্যালু গ্যাপ। এই ফেয়ার ভ্যালু গ্যাপটা যেহেতু ওয়ার্ক করছে, একবার ট্যাপ করছে, তো ওইটা ওইটা থেকে আমরা এন্ট্রি নেবো না, ঠিক আছে। এইটা থেকে নিব, বাট এইখান থেকে আসবে, কিন্তু মার্কেটের এখানে কোনো অর্ডার ব্লক নাই। এবং এইখানে আসলে আমরা এলএসসি ক্যান্ডেল দেখবো। এলএসসি ক্যান্ডেল মানে I think জানেন, liquidity sweep candle, bundle sweep candle, এবং এক কথায় বলতে গেলে ইনস্টিটিউশনাল ক্যান্ডেল, আইএফসি ক্যান্ডেল দেখতে পেলে দেন আমরা এন্ট্রি নেবো, আদারওয়াইজ নিব না, ঠিক আছে। কারণ এখানে সবকটা পয়েন্ট হয়েছে আমাদের। তাহলে আমাদের এফভিজের পরে আর একটা পয়েন্ট লাগবে, সেই পয়েন্টে কি ইন্ডুসমেন্ট দিচ্ছি, তাই না? ওকে, হায়ার টাইম ফ্রেমের inducement, market structure, fair value gap, then again inducement I D M. তারপরে হচ্ছে পিওআই জোন থেকে আপনি এন্ট্রি নেবেন, পিওআই জোন এন্ট্রি। ওকে, তো এখান থেকে আপনি এন্ট্রিটা ক্যাপচার করবেন, ঠিক আছে। তো আমাদের সব কিছু হয়েছে, এখানে আমরা ইন্ডুসমেন্ট মার্ক করবো কোথায়? এইখানে। তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে আমাদের একটা লোয়ার টাইম ফ্রেমের ইন্ডুসমেন্ট। তো মার্কেট এর নিচে এসে যখন এইখানে আসবে তখন আমাদের আরেকটা কনফার্মেশন লাগবে, সেটা আপনাকে বলতেছি। ওয়েট, বললাম যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিতরে অনেকগুলো ইম্পর্টেন্ট কিছু টপিক থাকবে, ওগুলো দেখে অনেক কিছু শিখতে পারবেন। তো আমরা এখন ওয়েট করবো যে মার্কেট কখন ইন্ডুসমেন্ট নেই, ঠিক আছে। Okay okay very good. Market যখন ইন্ডুসমেন্ট নেবে তার সাথে সাথে কিন্তু আমরা এন্ট্রি কখনো ক্যাপচার করবো না। তো মার্কেট এখান থেকে ইন্ডুসমেন্ট নিছে এবং এই ফেয়ার ভ্যালু গ্যাপেও কিন্তু অলরেডি ট্যাপ করছে। বাট আমাদের লজিক কি, এখানে যদি একটা অর্ডার ব্লক থাকতো, কারণ এই পুরো জোনটা কিন্তু মার্কেট অলরেডি কভার করে ফেলছে এবং কোনো লিকুইডিটি সুইপ ক্যান্ডেল মানে করেনি। তো এই জোনে এসে মার্কেট যদি আইএফসি ক্যান্ডেল দেয়, দেন তারপরে কিন্তু আমরা এন্ট্রি নিব, আদারওয়াইজ নিব না। খুবই সিম্পল ভাই। হুম, আইএফসি ক্যান্ডেল দেওয়া লাগবে। আইএফসি ক্যান্ডেল আশা করি জানেন।
তো দেখি মার্কেট কখন এখানে আইএফসি ক্যান্ডেল দেয়, এখন পর্যন্ত দিই নাই। দেখেন এইখানে মার্কেট একটা ইনস্টিটিউশনাল ক্যান্ডেল দিছে, এই ক্যান্ডেলটার নাম হচ্ছে বান্ডেল সুইপ ক্যান্ডেল। এই ক্যান্ডেলটার কাজ কি? এই ক্যান্ডেলটা হচ্ছে প্রিভিয়াস যত অর্ডার ব্লক থাকবে সেই অর্ডার ব্লক সুইপ করার পর, মনে করেন এখানে কোনো fair value gap order block আছে, এই অর্ডার ব্লকটা যে মার্কেট ক্রিয়েট করছে এটা ফার্স্টে কী করবে, সুইপ করবে। সুইপ করার পর এইখানে যদি একটা অর্ডার ব্লক মেক করে দেন আমরা এন্ট্রি করবো, ঠিক আছে। সো এখানে আমরা দুইটা ক্যান্ডেল দেখবো জাস্ট। ওকে, এইখানে কিন্তু মার্কেট অলরেডি একটা ফেয়ার ভ্যালু গ্যাপ করছে এবং অর্ডার ব্লক করছে। এখন এইখান থেকে মার্কেটের সিএইচডি কোনটা হচ্ছে, এটা হচ্ছে মার্কেটের সিএইচডি। তো এইখানে যদি মার্কেট আসে দেন আমরা সেখান থেকে এন্ট্রি নেবো, ঠিক আছে। ওকে, অলরাইট, এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে আমরা এন্ট্রি নেবো। ট্যাপ করার সাথে সাথে নিতে পারি, এখানে ট্যাপ করলেও নিতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে জাস্ট এই যে এন্ট্রিটা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা এন্ট্রিটা দেখবো যে মার্কেট এখানে আসে কিনা। ওকে, মার্কেট কিন্তু আমাদের এখানে ট্যাপ করছে আমাদের এন্ট্রির জন্য। এখান থেকে এন্ট্রি নেবো, স্টপ লস থাকবে যে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল বা এই যে রিসেন্ট যেই রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেলের বডিতে আমরা স্টপ লস রাখবো। সো অ্যান্ড আমাদের টার্গেট থাকবে one is to three, one is to থ্রিও আমরা রাখতে পারি বা রিসেন্ট হাইও দিতে পারি। এটাখানে যেহেতু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে আমরা এই পর্যন্ত না দিয়ে হাই পর্যন্ত দিই, আশা করি মার্কেট ওই পর্যন্ত কন্টিনিউ করবে। ওকে, আমরা এখন দেখি যে মার্কেট কী করে। Let's see, আমাদের কিন্তু এখানে টেক প্রফিট হিট করে ফেলছে মার্কেট। তো এই এক্সাম্পল থেকে আমরা দেখতে পেলাম যে কখনো order block fair value gap যে মার্কেট ক্রিয়েট করছে মানে যে ওখান থেকে এন্ট্রি হবে তা কিন্তু না। তো এইখানে যদি আমরা একটু মনোযোগ সহকারে দেখি তাহলে এখানে কি বুঝতে পারলাম, মার্কেটের ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করছে, ট্যাপ করার পর এখানে কি করছে, সুইপ করছে, বান্ডেল সুইপ ক্যান্ডেল দিয়ে সুইপ করছে। দেন এইখান থেকে আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে এন্ট্রি নিছি বা এই ব্রেকার ব্লক থেকে এন্ট্রি নিছি। দেন এখান থেকে আমাদের টার্গেট ছিল এই পর্যন্ত, স্টপ লস ছিল এখানে, দেন টিপি হিট। ওকে, আমরা নেক্সট এক্সাম্পলে যাই। সো অলরাইট এভরিওয়ান, আমরা কিন্তু এর আগে গোল্ডের মার্কেটে এক্সাম্পল দেখেছি, ইউরো ইউএসডি ফরেক্স মার্কেটে এক্সাম্পল দেখেছি। এখন আমরা ক্রিপ্টো মার্কেটের বিটকয়েনের এক্সাম্পল দেখবো যে এক্স্যাক্টলি এটা আসলে ক্রিপ্টোতেও কাজ করে কিনা, বিটকয়েনেও কাজ করে কিনা, যে কোনো কয়েনে কাজ করে কিনা, এটা কিন্তু অনেকের একটা কোয়েশ্চেন্স থাকে। তো সেই ক্ষেত্রে জাস্ট এই এক্সাম্পলটা দেওয়া, এখানে তিনটা এক্সাম্পল দেবো, এটা কিন্তু আমাদের লাস্ট এক্সাম্পল। সো এইখানে যদি আমরা দেখি মার্কেট কী করছে, নিচ থেকে কিন্তু লিকুইডিটি নিয়ে নিয়ে উপরের দিকে যাচ্ছে, তাই না? যে এখানে লিকুইডিটি নিচে, উপরে নিচে, এখানে নিচে, এখানে নিচে, সো একটারও কিন্তু লোয়ের লিকুইডিটি মার্কেট এখন পর্যন্ত নেয়নি। তো এইখানে যদি আমরা ভ্যালিড একটা ইন্ডুসমেন্ট ড্র করি তাহলে ফার্স্ট ইন্ডুসমেন্টই হচ্ছে মার্কেটের এইটা। এইখানে মার্কেট যদি এসে এটাকে সুইপ করে দেন মোর আমরা উপরের দিকে মার্কেট স্ট্রাকচার শিফট সিএইচডি হবে, সিএইচডি হওয়ার পর আমরা লাস্ট ফেয়ার ভ্যালু গ্যাপ বা অর্ডার ব্লক, ব্রেকার ব্লক এসব জায়গাগুলো থেকে এন্ট্রি নেবো, ঠিক আছে, ডিরেক্টলি উপরের দিকে। তো এখন দেখি যে মার্কেট লিকুইডিটি সুইপ করে কিনা, যদি করে সেক্ষেত্রে আমরা আবার এন্ট্রির জন্য প্রবাবিলিটি খুঁজবো। এবং এই যে এন্ট্রিটা এটা কিন্তু অবশ্যই সেশন ওয়াইজ দেখবেন যে একটার পরে এরকম সেট আপ পাচ্ছেন কিনা, বা হচ্ছে ছয়টার পরে এরকম সেশনগুলো পাচ্ছেন কিনা, বা আপনার যেসব সেশনগুলো থাকে যে যেই সময় মার্কেটে ভোলাটাইল অনেক বেশি থাকে, ঠিক আছে, অনেক ভলিউম থাকে, সেই টাইমে এগুলো কিন্তু অনেক বেশি ওয়ার্ক করে স্নাইপার এন্ট্রি নেওয়ার জন্য সেশন সেশনটা আপনি ইউজ করতে পারেন। জাস্ট ফিফটিন মিনিট আমি দেখবো যে এখানে মার্কেটে এক্স্যাক্টলি এখানকার লিকুইডিটিটা নেয় কিনা, যদি নেয় সেক্ষেত্রে আমরা এখান থেকে জাস্ট শুরু করে দেবো, ঠিক আছে। সো এইখানে দেখতে পেলাম কি মার্কেট কিন্তু অলরেডি এখান থেকে কি করছে, লিকুইডিটি সুইপ করছে। সুইপ করার পরে একটা গ্রিন ক্যান্ডেল দিছে, আগের ক্যান্ডেলটা মানে ভুল করে জন্ম নিয়ে ফেলছে। আচ্ছা, সো এইখানে যদি দেখতে পাচ্ছি যে একটা গ্রিন ক্যান্ডেল অলরেডি মার্কেট এখানে করে ফেলছে আমাদের ইন্ডুসমেন্ট নেওয়ার পরে। সো এখন আমরা চলে যাবো জাস্ট ওয়ান মিনিট টাইম ফ্রেমের এক্সাম্পল দিকে দেখাইছে আপনাদের এবং ফাইভ মিনিট এক্সাম্পলও দেখাইছে। এখন জাস্ট থ্রি মিনিটে শিফট হয়ে যাবো। সো থ্রি মিনিটে যদি শিফট হয়ে যায় তাহলে আমাদের এখানে জাস্ট আমাদের ইন্ডুসমেন্ট কোনটা হচ্ছে সেটা একটু দেখি, জাস্ট ওয়েট গাইজ। এখানে হচ্ছে মার্কেট কি করছে ফার্স্ট, এখান থেকে যদি দেখি মার্কেট প্রিভিয়াস লিকুইডিটি নিছে এখানে, অলরাইট, মার্কেট কিন্তু লিকুইডিটি নিছে। এখন এখানে সিএইচডি কোনটা হচ্ছে, বলেছিলাম কি মার্কেটের লিকুইডিটি নেওয়ার আগ পর্যন্ত লাস্ট যেই গ্রিন ক্যান্ডেল থাকবে বা অপোজিট ক্যান্ডেল থাকবে সেটা কিন্তু আমাদের হচ্ছে সিএইচডি হবে। সো এইখানে যদি দেখি আমাদের লাস্ট যেই সেলার্স বা বায়ার্স ক্যান্ডেল ছিল সেটা কিন্তু এইটা। সো এটাকে আমরা জাস্ট মার্ক করে দেবো কি সিএইচডি হিসেবে। মার্কেট যখন ওইটাকে নিয়ে নেবে দেন আমরা তারপরে আমাদের এন্ট্রি নেবো, ঠিক আছে। অলরাইট, সো আমরা দেখি মার্কেট এখানে সিএইচডি নাই কেন, অলরেডি কিন্তু মার্কেট সিএইচডি নিয়েছেন, এটা কিন্তু ইন্ডুসমেন্ট হিসেবে মার্ক করবো আমরা। তাহলে আমাদের এখানে কয়টা পয়েন্ট, তিনটা চারটা পয়েন্ট কিন্তু অলরেডি হয়ে গেল। তো এটা কি আমাদের জাস্ট ইন্ডুসমেন্ট মার্ক করবো। সো এইখানে যদি আমরা দেখি উপরকারটা হয়েছে কি সিএইচডি, নাম্বার ওয়ান পয়েন্ট কি আইডিএম, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট কি লিকুইডিটি, এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর হচ্ছে কি market structure shift C H D, so এটা হচ্ছে কত নাম্বার, তিন নাম্বার পয়েন্ট। চার নাম্বার পয়েন্টটা কি হচ্ছে, চার নাম্বার পয়েন্ট হচ্ছে ইন্ডুসমেন্ট। তাহলে চার নাম্বার পয়েন্ট আমাদের ডান। এখন হচ্ছে যে কোনো একটা পিওয়াই জোন থেকে আমরা এন্ট্রি নেব। পিওয়াই জোন কোনটা, এখানে লিকুইডিটি সুইপ করছে কোন candle, L S C candle. L S C candle কোনটা, এই যে এটা, এই হ্যামারটা। তো এইটা হচ্ছে কি ক্যান্ডেল আপনাদের সামনে, এইটা হচ্ছে একটা এলএসসি ক্যান্ডেল, রাইট। সো এই এলএসসি ক্যান্ডেল থেকে আমরা এখন এন্ট্রি নেব, ঠিক আছে। লিকুইডিটি সুইপ ক্যান্ডেল খুবই সিম্পল, যে ক্যান্ডেলগুলো প্রিভিয়াস যে কোনো জায়গার লিকুইডিটি নেবে, প্রিভিয়াস ক্যান্ডেলের লিকুইডিটি নেবে, ওইগুলোকে আমরা লিকুইডিটি সুইপ ক্যান্ডেল বলি। অ্যান্ড শর্ট নেম দেওয়া হয়েছে এলএসসি ক্যান্ডেল, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছেন। এটা নিয়ে অনেকের অনেক কোশ্চেন ছিল যে ক্যান্ডেলটা কী, কীভাবে ওয়ার্ক করে। তো এই হচ্ছে মেইন টপিক। ওকে, সো এখন আমরা দেখবো যে মার্কেট এখানে যদি আসে তখন আমরা এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল থেকে ডিরেক্টলি এন্ট্রি নিয়ে নেবো, ঠিক আছে। খুবই সিম্পলভাবে বোঝানো ট্রাই করলাম এবং খুব সুন্দরভাবে আশা করি বুঝতেও পারছেন। এবং আমরা যখন এখানে দেখবো যে একটা অপোজিট কালারের গ্রিন ক্যান্ডেল এখানে ট্যাপ করে দিছে, তখনই কিন্তু আমরা এন্ট্রি নেবো, আদারওয়াইজ নিব না। সো এখন কিন্তু মার্কেট এখানে দেখেন অলরেডি একটা গ্রিন ক্যান্ডেল দিছে। এখন আমরা কি করব, এই গ্রিন ক্যান্ডেল থেকে এন্ট্রি নেব। এই গ্রিন ক্যান্ডেলের নিচে বা এই লেগের নিচে আপনার একদম সেফলি একটা স্টপ লস দিতে পারেন, যেক্ষেত্রে আপনার স্টপ লসটা হিট করবে না, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনার এই স্টপ লসটা দিতে পারেন। তো এখন যেহেতু হয়ে গেছে, ফার্স্ট টার্গেট থাকবে আপনার ওয়ান is to two, ফার্স্টে বলছিলাম, বা এই লেগে হচ্ছে ফার্স্ট টার্গেট, বা ওয়ান is to two আপনি রাখতে পারেন। So one to two and তারপরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট এটা বাড়াই দিব। পরে যদি মার্কেট এইটা নেয়, আমার এন্ট্রিগুলো হয়তো দেখছেন, তারপরে আমরা হচ্ছে এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এই পর্যন্ত সেকেন্ড টার্গেট দেবো, টার্গেটগুলোকে সেট করে নিই। অ্যান্ড যেহেতু মার্কেটের হাই হচ্ছে এইটা, এখানে যদি এলআর এলআর এর লিকুইডিটি থাকে, ওকে এখানে এলআর এল এর লিকুইডিটি আছে, এটাকে জাস্ট আমি একটু মার্ক করে দিচ্ছি এখান থেকে।
L R L R, okay done. So L R L R এর উপরকার লিকুইডিটিটা খুব মানে বেশি বলতে গেলে মানে ফার্স্ট টার্গেট যদি এটা দিতে পারেন তাহলে হচ্ছে আপনার মানে মেইন টার্গেট, মেইন টার্গেটটা যদি আপনি এটা দিয়ে দেন তাহলে তাড়াতাড়ি হিট করবে। আর যদি মনে করেন উপরটা পর্যন্ত নেবে তাহলে মার্কেট একটু মানে কাহিনী করবে, অনেকটা নিচে এসে তারপর আবার উপরে যাবে, বাট নিবে কিন্তু অনেকটা লেট করে নিবে, ঠিক আছে। তো আমরা ফার্স্ট টার্গেট দিয়েছি এই পর্যন্ত, সেকেন্ড টার্গেট হবে এই পর্যন্ত, and third target final target হবে আমাদের এই এল আর এল আর লিকুইডিটি পর্যন্ত। যদি মার্কেট সুন্দর মতো যায়, আশা করি যাবে, কারণ এটা অনেক হাই স্নাইপার এন্ট্রি। তো দেখি মার্কেট যায় কিনা। ওকে, আমাদের ফার্স্ট টিপি কিন্তু এখানে অলরেডি ডান হয়ে গেল। এখন জাস্ট আমরা কি করব, আমাদের টিপিটাকে সেকেন্ড টিপিতে তুলে নিয়ে নেব, ঠিক আছে। ওকে ওকে আমাদের কিন্তু সেকেন্ড টিপি এখানে অলরেডি হিট। সো সেকেন্ড টিপির পরে আমরা কোথায় তুলে দেবো, আমরা থার্ড টিপি এইখানে তুলে দেবো মার্কেটে, জাস্ট এই পর্যন্ত। এখন দেখবো মার্কেট ওখানে হিট করে কিনা। অলরাইট, মার্কেট কিন্তু এখানে আমাদের তিনটা লেভেল থেকে আমরা এন্ট্রি নিয়েছিলাম। এখন বিষয় হচ্ছে এখান থেকে আমরা ফার্স্ট টিপি হিট করার পরে আমরা এন্ট্রি নিতে পারতাম, অবভিয়াসলি পারতাম। দেখেন এখানে কিন্তু একটা ভ্যালিড অর্ডার ব্লক হয়েছে, আমরা এই অর্ডার ব্লক থেকে আর একটা এন্ট্রি নিতে পারতাম। ওকে ডান। এখানে কিন্তু আমাদের একটা ব্রেকার ব্লক ছিল, এই ব্রেকার ব্লক থেকে কিন্তু আমরা এন্ট্রি নিতে পারতাম। ওকে ডান। আবার যদি মার্কেটে দেখি এখানে কিন্তু এখানে একটা অর্ডার ব্লক ক্রিয়েট করছিল, এই অর্ডার ব্লক থেকে আমরা এন্ট্রি নিতে পারতাম। তো এই সব প্রত্যেকটা লজিক অনুসারে কিন্তু আমরা এই পর্যন্ত যেতে পারি, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা অনেক ইনফরমেটিভ, আপনাদের সামনে অনেক কিছু শিখতে পারছেন। অ্যান্ড এগুলো মার্কেটে প্র্যাকটিস করেন, সেশন ওয়াইজ প্র্যাকটিস করেন। আপনার এই ইন্ডুসমেন্টগুলো যে কোনো টাইম ফ্রেমে, যে কোনো যে কোনো টাইম ফ্রেম না, যেই টাইম ফ্রেমগুলো আমি জাস্ট নোট করে নোটেড করে দিচ্ছি ওইগুলো আপনারা জাস্ট প্র্যাকটিস করেন, তাহলে আশা করি এখান থেকে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। আমি পাইছি, আপনারাও পাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অ্যান্ড এই চ্যানেলে অনেক আইসিটির যত রকমের এফএলআর সেট আপ আছে সবগুলো আমি দেওয়ার ট্রাই করব, এবং আইসিটির অনেক মানে অনেক বেসিক টু অ্যাডভান্স ভিডিও দেওয়া আছে, কোর্স দেওয়া আছে, সব কিছু কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। এবং এই চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু নেক্সটে আমি কোনো ভিডিও ছাড়লে সেটা কিন্তু আপনার সামনে পৌঁছাবে না এবং সেগুলো আপনি মিস করবেন এবং বাকিটা শিখে প্রফিট করা শুরু করে দেবে। সো চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে দিন এবং কোনো কিছু প্রবলেম থাকলে কমেন্টে জানিয়ে আমরা নেক্সট লাইভে এসে আপনাদের এই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার ট্রাই করবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, গুড বাই।